আমাকে মাঝে মধ্যে আপনার পার্সোনাল সময় দিতে হবে স্যার আমি রাজি হ্যাঁ কামিন ইউ স্যার হ্যাঁ মিস্টার ইফাত আপনার ফাইটটা দেখলাম আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন অনেক ভালো আমরা যেমন লোকটি খুঁজছি আমাদের এই কেশিয়ার পোস্টির জন্য আপনি তার জন্য একদম পারফেক্ট স্যার আমি পারব স্যার আমি আমার সততার সহিত আপনার ক্যাশ খুব ভালোভাবে হ্যান্ডেল করব অ্যাকচুয়ালি মিস্টার ইফাত আপনি তো জানেন আমাদের প্রতিষ্ঠানটা একটা অনেক বড়ো প্রতিষ্ঠান আর এখানে আসলে যেটা না বললেই নয় আমাদের এখানে যারা জব করে আর কি তাদের সবাইকে দেড় লাখ টাকা করে জামাত হিসাবে রাখতে হবে তো আপনি আমাদের অ্যাকাউন্টের টাকাটা জমা করে দিন আমরা আপনার অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করছি স্যার আসলে আমি খুব দরিদ্র ফ্যামিলির সন্তান আর একসাথে এতগুলো টাকা দেওয়া আমার পক্ষে অসম্ভব প্রায় স্যার আমাকে চাকরি দিয়ে দেখেন স্যার আমি খুব সততার সহিত আপনার কাজটা করে দেবো স্যার আপনি আমার প্রতি সন্তুষ্ট হবেন স্যার এটা আমি আশাবাদী মিস্টার ইপার আপনি আজকে দুইটা ভাবুন দেখেন আপনি টাকাটা জোগাড় করতে পারেন কি না যদি আপনি টাকাটা জোগাড় করতে পারেন আমাদের অফিসের নাম্বারে কল করবেন তখন আমরা আপনাকে ইয়েস ক্যামিন আমি আগেই আপনাদের কাছে ডেকেছি আমাদের পজিশনটা আপনি একদম উপযুক্ত কিন্তু থাক স্যার বাকিটা বলতে হবে না আমি জানি আমি বাইরের ক্যান্ডিডেটের কাছ থেকে শুনেছি আপনার এখানে চাকরি করতে হলে 10 লাখ টাকা দিতে হবে কিন্তু স্যার আমার তো এত টাকা দেওয়ার সামর্থ্য নেই স্যার আমারই চাকরিটা খুবই দরকার আমার মা অসুস্থ প্লিজ স্যার এই চাকরিটার জন্য স্যার আমি আপনি যা বলবেন আমি তাই করব। সকাল বিকাল আপনার কাজ করে দিব সব কাজ করে দিব স্যার প্লিজ স্যার এই চাকরিটা আমার খুব দরকার সবকিছু করতে পারবি জি স্যার আমি সব করতে পারবো আমি আপনাকে চাকরিটা দিতে পারি আমাকে আপনার সময় দিতে হবে আমি একটা মেয়ে মানুষ আমি তো চাইলেই বাইরে যে কোনো জায়গায় কাজ করতে পারবো না আর মা অসুস্থ এখন আমি কি করব? চাকরিটা কি আমার করা উচিত হ্যাঁ চাকরিটা আমি করবো স্যার আমি রাজি আমি এই চাকরিটা করবো তার জন্য আমাকে যা করতে হয় আমি তাই করবো আপনার জন্য আমাদের কোম্পানির পক্ষ থেকে একটি বাংলো বরাদ্দ আছে এবং আপনাকে একটি পার্সোনাল গাড়ি দেওয়া হবে আপনি আপনার সমস্ত ল্যাগেজ নিয়ে আপনি চলে আসুন ও ভালো কথা আমরা কিন্তু আগামী পরশু দিন কিন্তু কোম্পানির কাজে কক্সবাজার যাচ্ছি তো আপনি কিন্তু আমার সাথে পার্সোনালি যাচ্ছেন ঠিক আছে ওকে ওকে স্যার